সঠিক সময়ে যদি আপনার পশু পরজীবী মুক্ত না করেন তাহলে আপনার পশু দিন দিন শুকিয়ে যাবে, খাবার অরুচি দেখা দেবে, শরীরের লোম পড়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে। উকুন, আঠালি এবং সিঁদুরে পোক দ্বারা আক্রান্তর কারণে পশু দিন দিন নিস্তেজ হয়ে যাবে। যতই ভালো খাবার খাওয়ান না কেন, যতই ভালো ভালো দানাদার খাবার দেন, ভালো মেডিসিন ইউজ করেন, কোনো কাজে আসবে না। অতএব আপনার পশুকে বা আপনার খামারকে সম্পূর্ণ পরজীবী মুক্ত রাখতে, উকুন, আঠালি এবং সিঁদুরে পোকা মুক্ত রাখতে সঠিক সময়ে পরজীবী মুক্ত করুন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও পরজীবী দ্বারা আক্রান্ত পশু নিয়ে।
বন্ধুরা।
পরজীবী কত প্রকার ও কি কি এই বিষয়ে নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা সঙ্গেই থাকবেন, বিস্তারিত একটু দেখে যাবেন। বিভিন্ন প্রকার পরজীবীর শ্রেণীবিন্যাস করা যায়, তবে চিকিৎসার সুবিধার জন্য পরজীবীকে প্রধানত 5 ভাগে শ্রেণীবিন্যাস করা যায়, যথা 1 গোল কৃমি, 2 পাতা কৃমি, 3 ফিতা কৃমি, 4 প্রোটোজোয়া এবং 5 কীটপতঙ্গ বাহিত পরজীবী। মূলত 5 নম্বরে যে পরজীবীটা কীটপতঙ্গ বাহিত পরজীবী, এইটাই হলো আমার ভিডিওর আজকে মূল টপিকস বা আলোচনার বিষয়। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি পরজীবী দ্বারা আক্রান্ত গরু। এই গরুগুলো মূলত বর্ডার এলাকার গরু। যে গরুগুলো পাহাড়ি এলাকায় থাকে এগুলোকে কিন্তু আসলে ওরকমভাবে পর্যবেক্ষণ বা চিকিৎসা প্রদান করা হয় না বা পরজীবীর চিকিৎসা দেওয়া হয় না। পাহাড়ি এলাকায় থাকার কারণে এদের যখন গরুর পাল বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ায়, বন জঙ্গলে ঘুরে বেড়ায়, বিভিন্ন প্রকার কীটপতঙ্গ, উকুন, আঠালি, মাইট দ্বারা এই পশুগুলো আক্রান্ত হয়। আপনি যদি আপনার পশুকে ইনজেকশনের মাধ্যমে পরজীবী মুক্ত করতে চান তাহলে কিভাবে ইনজেকশন করাবেন এবং কি পরিমাণে করাবেন, প্রথমে আপনাদেরকে ইনজেকশনের আইডিয়াটা দিয়ে দিই। এখানে যদি আপনি ইনজেকশন দিতে চান, আপনার পশুর বডি ওয়েট অনুযায়ী আপনি চিকিৎসা দিতে হবে প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য। মনে রাখবেন, প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। সম্পূর্ণ চামড়ার নিচে দিতে হবে, এটি কিন্তু মাংসে ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত, আপনারা আইভারমেকটিন ড্রপের মাধ্যমে আপনার পরজীবী মুক্ত করতে পারেন। আপনি যদি ড্রপ ইউজ করতে চান তাহলে আপনার পশুর ঘাড় থেকে শুরু করে একদম পিঠের দাঁড়ার উপর দিয়ে লেজ পর্যন্ত চলে যাবেন। ফোঁটা আকারে তেলের মতো করে ঢেলে ঢেলে ঘষে ঘষে দেবেন, সারা শরীরে দেওয়া লাগবে না। আপনার এই ড্রপটাই এই গরুর শরীরে যত সিঁদুরে পোকা, উকুন, আঠালি, মাইট আছে সবগুলোকেই মেরে ফেলবে। তৃতীয়ত, আপনার নেকোটক্স, এটা আছে আপনার পাউডার অথবা অয়েন্টমেন্ট লাগাতে পারেন। এই পাউডারটা আপনার গরুর শরীরে লাগালেও আপনার পরজীবী ধ্বংস হয়ে যাবে। তবে আপনার সবচেয়ে ইনজেকশনটাই ব্যবহার করা উত্তম, কারণ ইনজেকশন সাথে সাথে পশুর রক্তের সাথে মিশে যায় এবং কার্যকারিতা শুরু করে।
পরজীবী মুক্তকরণের জন্য আপনি যে পদ্ধতি অবলম্বন করুন না কেন, ইনজেকশন, ড্রপ, আইভারমেকটিন ড্রপ অথবা পাউডার, অয়েন্টমেন্ট যাই করুন না কেন, কিন্তু এখানে আপনার কিছু সতর্কতা অবলম্বন করতে পারবে। যেদিন আপনি গরুকে আইভারমেকটিন ড্রপ দেবেন অথবা অয়েন্টমেন্ট, নিকোটক্স পাউডার দেবেন, ইনজেকশন দেবেন, আপনার পশুর জন্য সেদিন গোসল না করান এবং বৃষ্টিতে যেন না ভেজে। গোসল এবং বৃষ্টিতে না ভিজলে 100% কাজ করবে, অথবা যদি আপনি গোসল করান বা বৃষ্টির পানিতে ভেজে তাহলে এখানে আপনার কার্যক্রম ক্ষমতা এখানে বাধা সৃষ্টি করবে। তো বন্ধুরা, আমি যে ইনজেকশনটি দিলাম এর সাথে আপনি ইনজেকশন বি কমপ্লেক্স দিতে পারেন, কারণ আইভারমেকটিন ইনজেকশন করার পর গরু যদি শারীরিকভাবে একটু দুর্বল অনুভব করে, এখানে একটু কোনো ভালো ভিটামিন ED3, ক্যাটোফর্স বা আইভারমেকটিন বি কমপ্লেক্স ইনজেকশন যেটাই দেন, আপনার গরুটা একটু ঝুঁকি মুক্ত থাকবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেক্ষেত্রে আপনার গরুর টেম্পারেচার ঠিক আছে কিনা। যদি গরুর শরীরে তাপমাত্রা বেশি থাকে তাহলে আপনার ভিটামিন ব্যবহার করা থেকে বিরত অবশ্যই থাকবেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।